হাই গ্যাংস্টার, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো অনেকদিন পরে আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি কিছুদিনের জন্য বাংলাদেশে এসেছি। সো যার কারণে একটু বিজি ছিলাম। সো যার কারণে ইউটিউবে অ্যাক্টিভ হতে পারিনি এবং ভিডিও মেক করতে পারিনি। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে সিগন্যাল দেওয়ার জন্য। সো অলরেডি আমি আপনাদেরকে সিগন্যাল দেওয়া শুরু করেছি এবং এখানে এসেও আমি ট্রাই করছি, গতকাল থেকে আমি আপনাদেরকে সিগন্যাল দেওয়া শুরু করেছি। সো অ্যাকচুয়ালি আমার সিগন্যালের ধরনটা অন্যরকম। সো আমি জাস্ট আপনাদেরকে সিগন্যাল দেই বলতে আমি আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস শেখাই, সিগন্যালের পাশাপাশি আমি আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস শেখাই। সো অ্যাকচুয়ালি যেখানে আর কি মেইন আমাদের সাপ্লাই অথবা ডিমান্ড জোন থাকে, কিংবা যেখানে পেন্ডিং অর্ডারগুলো থাকে, সো আমাদের বাইনারি ট্রেডিংয়ে কিন্তু বড় মুভ ধরতে হয় না, জাস্ট একটা দুইটা ক্যান্ডেল রিজেকশন কিংবা অপোজিট হলেই, মানে আমরা আপে ট্রেড নিলে আমাদের সর্বোচ্চ একটা থেকে দুইটা ক্যান্ডেল প্রয়োজন হয়, ডাউনে ক্যান্ডেল নিলে সর্বোচ্চ একটা থেকে দুইটা ক্যান্ডেল প্রয়োজন হয়। সো সেটার উপর ডিপেন্ড করে আমরা বাইনারি ট্রেডিং করি। সো যার কারণে আমি চাচ্ছিলাম যে আপনাদের কাছে যদি আমি এটা শেয়ার করতে পারি যে কোথায় সাপ্লাই এবং ডিমান্ড রয়েছে এবং কোথায় বেসিক্যালি কোথায় পেন্ডিং অর্ডারগুলো থাকে, মানে যেখান থেকে মার্কেটের প্রাইসটা রিভার্স করে সেই জোনটা যদি আপনারা জেনে যান তাহলে বাইনারি ট্রেডিং কিন্তু আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। সো যার কারণে আমি আপনাদেরকে মার্কেটে ড্র করে দিই, মার্কেটে ড্র করে আমার যে পার্সোনাল গ্রুপ আছে সেই গ্রুপে আমি আপলোড করি। সো এতে করে আপনারা দেখে শুনে বুঝে এবং সময় নিয়ে ট্রেড করতে পারেন। আমি আপনাকে বললাম যে আপে ট্রেড নাও, ডাউনে ট্রেড নাও, এতে করে আপনাদের যে টাইমিংয়ের যে ইস্যুটা সেটাতে কিন্তু প্রবলেম হয়, এতে করে কারো কারো লস হয়ে যায়, কারো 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 প্রফিট হয়ে যায়। সো আমি সেই ধরনের সিগন্যাল আমি আপনাদেরকে দিই না, আমি কখনো সেভাবে দিইনি এবং দিব না ভবিষ্যতে। আমি যেই সিগন্যাল দিই যাতে করে আপনারা নিজেরাও শিখতে পারেন, পরবর্তীতে যেন আপনাদের সিগন্যালের প্রয়োজন না হয়। এমন না হোক যদি আমি না থাকি তখন আপনারা কি করবেন। সো আমি যেটা মনে করি, অন্যের কাছ থেকে আপ এবং ডাউন সিগন্যাল না নেওয়ার থেকে আপনি যদি নিজে নিজে যদি মার্কেট অ্যানালাইসিস করতে পারেন, নিজে যদি বুঝে যান কোথা থেকে মার্কেট রিটার্ন করবে, কোথা থেকে মার্কেট রিভার্স করবে, সো এতে করে আপনারা নিজেরাও একদিন ট্রেডার হয়ে যাবেন। কারো ভরসায় বসে থাকতে হবে না, কারো ঘাড়ে মাথা দিয়ে থাকতে হবে না। আর কারো ঘাড়ে মাথা দেওয়া কিন্তু খুবই খারাপ একটা জিনিস, যখন সে কাঁধটা সরিয়ে ফেলবে সো আপনার কাঁধ ভেঙে ঘাড় ভেঙে ছাড়া আর কোনো উপায় থাকবে না। সো যার কারণে আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে আমি মার্কেট অ্যানালিসিস শেখাই। সো আমার ট্রেডিংয়ের যে সিগন্যালটা, সিগন্যাল দেওয়ার প্রসেস হচ্ছে যে আমি আপনাদের এইভাবে একটা জোন ড্র করে দিই। এটা হচ্ছে তিন মিনিট টাইম ফ্রেমের একটা জোন, এখানে একটা ডিমান্ড জোন রয়েছে এবং এখানে পেন্ডিং অর্ডার রয়েছে। এখান থেকে মার্কেট রিভার্স করবে, যখনই মার্কেট এখানে আসবে এখান থেকে রিভার্স করবে। যেমন দেখুন আমি এখান থেকে মার্ক করেছিলাম, মার্কেট এখানে এসেছে, এখান থেকে কিন্তু রিভার্স করেছে। এবং গ্রিন কালার যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে এক মিনিট টাইম ফ্রেমের জন্য। এখান থেকে আমরা এক মিনিট টাইমে ট্রেড প্লেস করব এবং এখান থেকে যখন মার্কেট এখানে আসবে, এখান থেকে মনে করি মার্কেট এখানে এসেছে, এখান থেকে একটা রিজেকশন দিয়েছে, আমি এখান থেকে তিন মিনিটে একটা ট্রেড প্লেস করে দিব, মার্কেট এখান থেকে নিচে চলে যাবে, এখান থেকে রিভার্স করবেই। তারপরে এই যে আমি নিচেও এখানে দিয়ে দিয়েছি, নিচেও এখানে দিয়ে দিয়েছি, লালটা হচ্ছে তিন মিনিটের জন্য এবং গ্রিনটা হচ্ছে এক মিনিটের জন্য।
লাল লাল জোনে আসলে আমরা তিন মিনিটে ট্রেড প্লেস করব এবং গ্রিন জোনে আসলে আমরা এক মিনিটে ট্রেড প্লেস করব। সো অনেকেই আমাদের গ্রুপে যারা রয়েছেন, যারা বুঝতে পারেননি কিংবা বুঝতে পারছেন না যে ট্রেডটা আমি কিভাবে প্লেস করব, সো তাদের জন্য আমার এই ভিডিওটা মেক করা যে আপনারা কিভাবে ট্রেডটা প্লেস করবেন। বিষয়টা তো ক্লিয়ার না? এটা হচ্ছে তিন মিনিট টাইম ফ্রেমের জন্য এবং এটা হচ্ছে গ্রিনটা হচ্ছে এক মিনিট টাইম ফ্রেমের জন্য। সো এবং অনেকেই আমাদের গ্রুপে অলরেডি অ্যাড হয়েছেন এবং যারা যারা আমাদের এই সিগন্যাল গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, এটা প্রাইভেট গ্রুপ, এটা পাবলিক না। মাঝে মধ্যে আমি পাবলিকেও সিগন্যাল দিই, তবে এটা হচ্ছে প্রাইভেট। কিন্তু প্রাইভেট হলেও এটা সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো ধরনের আপনাকে আমাকে পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। জাস্ট আমাদের গ্যাং মেম্বার যারা রয়েছে তাদের নিয়ে অ্যাকচুয়ালি আমরা একসাথে ট্রেড করছি। আমি যখন ট্রেড করতে বসি তখনও আমি মার্কেটটা যখন আমি ড্রয়িং করি তখন আমি আপনাদেরকে জাস্ট দিয়ে দিই, এতে করে আপনারাও আমার সাথে সাথে ট্রেড করতে পারছেন। এটা হচ্ছে আমাদের গ্যাংয়ের একটা সুবিধা, মানে আমাদের গ্রুপের একটা সুবিধা। সো যারা যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে আপনি দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। সো জাস্ট সেখানে জয়েন হয়ে আমাকে পার্সোনাল আমার পার্সোনাল পিন করা আছে, সেখানে আমি আপনাকে আপনি আমাকে মেসেজ করুন। সো আমি আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব। সো আশা করছি ভালো লেগেছে ভিডিওটি, এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন সেই বিষয়গুলো আমাকে জানাবেন, এতে করে আমার ভিডিও মেকিংয়ে সুবিধা হবে। এবং আপনারা যারা যারা আমাদের গ্রুপে এখনও নেই, জয়েন হয়ে নিন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।